দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। জুয়েল ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা, মহিয়সী মারুফার শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। একলা চলার পথে হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পাই বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। জুয়েল ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা, মহিয়সী মারুফার শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বদল জীবন আজি তার প্রেমের বাঁধনে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বদল জীবন আজি তার প্রেমের বাঁধনে। পবিত্র এক বাঁধন বিয়ে জান্নাতি সুখে বাধা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। জুবেল ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা, মহিয়সী মারুফার শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।